আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু সত্যিই কি পাই না, নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। আপনার নিজের জন্য কি ছয়টা মাস সময় হবে না? একবার ভেবে দেখুন, শুধু ছ মাস, খুব বেশি না। এই ছ মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিন। কি করবেন এই সময়ে? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। ছয় মাসের জন্য একটা নতুন পরিকল্পনা করুন। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, ছ মাস পরে আপনার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। তাই ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন করে বলল, চল একটু ঘুরে আড্ডা দিই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? আপনি আপনার বিনয়ের সঙ্গে বলুন, না ভাই, আজ পারবো না। প্রথমে একটু কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা একটা ক্রিয়েটিভ বা সৃজনশীল কাজে লাগছে, তখন গর্ব অনুভব করবেন। আপনার কোনো একটা স্বপ্ন আছে, হয়তো একটা বই লেখা, নতুন কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা, কিন্তু দিনের শেষে সময় আর এনার্জি না থাকায় সেটাকে দমিয়ে রাখেন। এবার সেই স্বপ্নের দিকে সময় দিন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছয় মাস পরে যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকে একটা ধন্যবাদ দিন। যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না, তা থেকে বের হয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সব সময় নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে বসে শুধুই সময় নষ্ট হয়। এই ছ মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। প্রতিদিন আপনার কাজগুলোর একটা তালিকা করুন। সকালে উঠে ভাবুন আজ কি কি করব, আর সেটা সময় মতো শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই এগোবে না। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন।
এটা খুব জরুরি। তাই নিজের শরীরের যত্ন নিন, আর মনের যত্ন নিতে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজে মনোযোগও আরও বাড়বে। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এইগুলো যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করুন। এই ছয় মাসে ঠিক করুন দিনে এক ঘন্টার বেশি এদের পেছনে সময় দেবেন না। সেই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন। একটা অনলাইন কোর্স করতে পারেন বা একটা নতুন বই পড়া শুরু করতে পারেন। নতুন কিছু শেখা মানেই নতুন দরজা খোলা। ছয় মাসের জন্য একটা পরিকল্পনা করুন, প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন, হয়তো কুকিং বা ডিজিটাল মার্কেটিং কিংবা কোনো নতুন ভাষা। ছয় মাস পরে দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ছয় মাস সময়টা খুব বেশি না, কিন্তু এই সময়টা যদি ঠিক মতো ব্যবহার করেন, ছয় মাস পরে আপনার জীবন একদম নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম কাছে পৌঁছে যাবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এটাকে আরও ছোট করি অপ্রয়োজনীয় কাজে। ছয় মাসের জন্য নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছয় মাস পর যখন আয়নায় নিজেকে দেখবেন, তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন, আর সেই মানুষটি হবে আপনারই আপডেটেড ভার্সন।